নানা আলোচনা ও সমালোচনার মধ্যেই চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ, পরিচালনা এবং কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার জন্য বিদেশি দুই প্রতিষ্ঠানের সঙ্গে পৃথক চুক্তি করেছে বাংলাদেশ। সোমবার ঢাকার একটি হোটেলে আয়োজিত দুই অনুষ্ঠানে চুক্তি স্বাক্ষর হয়। তবে স্বাক্ষর প্রকাশ্যে হলেও চুক্তির বিস্তারিত শর্তাবলী এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীর তীরে লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও তিরিশ বছরের জন্য পরিচালনার দায়িত্ব পেয়েছে ডেনমার্ক ভিত্তিক এপিএম টার্মিনালস। এই চুক্তিতে সই করেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral S M Moniruzzaman এবং এপিএম টার্মিনালসের vice president Martijn van Dongen. অনুষ্ঠানে জানানো হয়, লালদিয়া টার্মিনালে বছরে আট থেকে দশ লাখ একক কন্টেইনার ওঠা নামানোর সক্ষমতা থাকবে। এর মধ্যে আট লাখ পর্যন্ত প্রতি একক কন্টেইনারে একুশ ডলার প্রায় দু হাজার পাঁচশত টাকা করে পাবে সরকার। আর আট লাখের বেশি কন্টেইনার ওঠানো নামানো হলে প্রতি একক কন্টেইনারের জন্য পাবে তেইশ ডলার করে। অন্যদিকে বাইশ বছরের জন্য পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছে সুইজারল্যান্ড ভিত্তিক ম্যাডলগ এস এ। এ সংক্রান্ত চুক্তিতে সই করেন চট্টগ্রাম বন্দর চেয়ারম্যান এস এম মনিরুজ্জামান এবং ম্যাডলগ বাংলাদেশের এমডি এটিএম আনিসুল মিল্লাত। পানগাঁও নৌ টার্মিনালে বছরে এক লাখ ষাট হাজার একক কন্টেইনার হ্যান্ডেলিং হবে বলে জানিয়েছে ম্যাডলগ। প্রতি একক কন্টেইনার থেকে আড়াইশো টাকা করে পাবে সরকার। অনুষ্ঠানে বাংলাদেশের নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, ডেনমার্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা লিনা গান্ডলোসে হ্যানসেন সহ দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিকে বিদেশিদের হাতে বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়ায় উদ্বেগ জানিয়ে পৃথক বিবৃতি দিয়েছে চট্টগ্রাম শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, বাংলাদেশ জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম সহ বেশ কিছু দল ও সংগঠন। তাদের অভিযোগ, এ ধরনের চুক্তিতে স্বচ্ছতা নেই এবং জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। এই চুক্তির বিপক্ষে কয়েকদিন থেকেই বিভিন্ন ব্যানারে চট্টগ্রামের শ্রমিকরা মশাল মিছিল সহ বিক্ষোভ করে আসছিলেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।